এখন আরেকটা করবো যেটা ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনে আসছে, 3x square minus 6x plus 2, 3x square minus 6x plus 2 সমান 0, সমীকরণের মূলদ্বয় সমান 0, সমীকরণের মূলদ্বয় m এবং n হলে, মূলদ্বয় m এবং n হলে m plus 1 by n এবং n plus 1 by m মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। ক্লাসে কিন্তু এই স্টাইলের ম্যাথ করাইছি। আলফা বিটা যদি মূল হয় 1 by alpha 1 by beta, এইসব হাবিজাবি অনেকগুলো করাইছি না, সিমিলার ম্যাথ হচ্ছে এটা। এই যে m plus 1 by n এবং n plus 1 by m মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। এখানে বলছে সমীকরণের মূলদ্বয় m ও n হলে m plus 1 by n এবং n plus 1 by m ওয়ালা সমীকরণ নির্ণয় করো। আমাদের প্রথম কাজ হচ্ছে এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল আর গুণফল আগে বের করে রাখা। তো আমাদের এই সমীকরণের মূলদ্বয়ের যোগফল m plus n সমান কি হবে? মাইনাস বি বাই এ, তো that would be 6 by 3, minus minus plus হয়ে গেছে, সো 2। আর m into n কি হবে? C by a, that is 2 by 3। তো আমরা m n R m plus n বের করে রাখলাম, এটা আমাদের কাজে লাগবে একটু পরে, এটা আমাদের কাজে লাগবে একটু পরে। এখন তোমাকে যে সমীকরণের মূল বের করতে বলছে তার মূলদ্বয় হচ্ছে m plus 1 by n R n plus 1 by m ওয়ালা। তো আমি যদি সেটার সমীকরণ বলি কি হবে? এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স, মূলদ্বয়ের যোগফল কি হবে? M plus 1 by n plus n plus 1 by m into x plus মূলদ্বয়ের গুণফল, সেটা কি হবে? M plus 1 by n into n plus 1 by m, এই হচ্ছে সমান 0। এখন আমরা এখানে লসাগু লসাগু নিব আর কি। আমি শুরু করি, এক্স স্কোয়ার মাইনাস লসাগু কত যাবে বলো তো? এখানে এম এন লসাগু যাবে, এম এন যদি লসাগু যায় এখানে আসবে কি প্রথমে, এখানে আসবে আমাদের এম স্কোয়ার এন, না দরকার নেই তো এখানে এসব করার দরকার তো নাই, কারণ আমার এম প্লাস এন এর অলরেডি মান আছে না 2, তো আমি এগুলোকে আগে সেপারেট করে ফেলি। আমি বললাম এম প্লাস এন প্লাস আমি 1 বাই এন আর 1 বাই এম এর লসাগু নিব, এই দুটো লসাগু হবে এম এন, তাহলে এখান থেকে আসবে এম আর এখান থেকে আসবে এন, তাহলে আমরা আমাদের মধ্যে সাজিয়ে ফেলতে পারলাম। আমি যদি এখন এম এন লসাগু নিতাম সবগুলোর মধ্যে তাহলে গ্যাঞ্জাম লাগতো, আমরা আগেই ঝামেলা কমাই ফেললাম। ইন্টু এক্স প্লাস এখন গুণ যদি করি, গুণটা আমি থরলি করে যাই, এম ইন্টু এন আসলো, তারপরে m into 1 by m হয়ে যাবে 1, তারপরে 1 by n into 1 by n হয়ে যাবে 1, 1 by n into 1 by m হবে 1 বাই এম এন। ওকে, তাহলে 1 প্লাস 1 2, এম এন এর মান আমরা জানি, এখানেও এম এন এর মান নিচে সেটাও আমরা জানি, সো মান বসাবো, এখন আনসার আমাদের সামনে চলে আসবে। সো এটা একটা ইজি প্রশ্ন, ইজিতে সবাই এখান থেকে 2.5 মার্কস পেয়ে গেছে। এম প্লাস এন কত? 2 প্লাস উপরে আছে এম প্লাস এন 2, নিচে আছে এম এন, ওটা হবে 2 বাই 3, Into x plus m n কত? এম এন হচ্ছে আমাদের 2 by 3 plus 2 plus 1 by 2 by 3। বাকিটাকে আমরা মিলিয়ে ফেলতে পারবো না? সো এখান থেকে লেখা যায়, এটা তো টু টু কাটা যাবে, থ্রিটা উপরে যাবে, এটা হবে 2 প্লাস 3। তো 2 প্লাস 3 একবারে কী হয়ে যাবে? 5। এটা হবে x square minus 5 x। আর এখানে তো এই হাবি যাবে সেম কাজই করতে হবে আমাদের, 2 by 3 plus 2 plus 3 by 2। এখন জাস্ট যোগটুক করো, আনসার পেয়ে যাবা। এখানে কাজ করে ফেলে বাকিটা। এটা হবে x square minus 5 x। আমি যদি এখানে 3 লসাগু নিই কী হবে? সরি, 3 আর 2 থেকে লসাগু কত? 6। তাহলে উপরে কী আসবে? 2 দুগুণে 4, তারপরে 3 6 দুগুণে 12 আর 9 সমান 0। এখন কি করব? সবগুলোকে 6 দ্বারা গুণ করে দিব। তাহলে কি আসবে? 6 এক্স স্কোয়ার মাইনাস 5 6 30, আর এখানে 12 4 হচ্ছে 16 আর 9 হচ্ছে 25 সমান 0। This is the equation. দেখি আমার আনসার মিলছে কিনা। 6 x square minus 30 x plus 25 সমান 0। হ্যাঁ, ঠিক আছে আনসার। এখানে আমার এক্স দিতে ভুলে গেছি, এক্স দিতে ভুলে গেছি। তাহিরা, ক্লিয়ার এটা?
তো ওইখানে
আমি ভুল করিনি, আনসার মিলছে।
আপনি একসাথে।
এখানে যেটা করছি, আমি লসাগু একসাথে নিয়ে নেই, কারণ যেহেতু আমি দেখছি এখানে আমার এম প্লাস এন আলাদাভাবে আছে, এম প্লাস এন এর মান তো আমি ডিরেক্টলি বসাই দিতে পারি এখান থেকে, আমি সেজন্য এটাকে আলাদা রাখছি। আর যেহেতু এখানে 1 by m n R 1 by M ছিল, এগুলো তো ডিরেক্ট মান আমরা জানি না, তখন এগুলোর মধ্যে আমি লসাগু নিয়ে বলছি, নিচে এম এন লসাগু, উপরে এম প্লাস এন, তখন কিন্তু আমি সেপারেটলি এগুলোর মান জানি, তখন মান বসাইছি, বুঝছো? আর তুমি যদি ওই কাজটা করতে তাহলে কিন্তু লম্বা হইতো ম্যাথটা, আমি যদি একবার এম এন নিতাম স্কোয়ার চলে আসতো, ঝামেলা আসতো, বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে, তাহলে এইটুক মুছে দিই। ঢাকা ইউনিভার্সিটি 2022 দেশের রিটেন প্রশ্ন আমরা সলভ করলাম। এখানে আমরা আরেকটা রিটেন সলভ করব যেটা এর আগে আসছে। এটা আসছে 21-22-এ রিটেনে, DU 21-22, 21-22, এটাও রিটেন। এখানে বলছে a x square plus b x plus c সমান 0, x square plus b x plus c সমান 0 এর মূলদ্বয়ের অনুপাত, এর মূলদ্বয়ের অনুপাত 3:4 হলে দেখাও যে 12 b square সমান 49 AC, এটা তোমাদেরকে দেখাইতে বলছে। আচ্ছা, অনুপাত 3/4 বলছে, এই কথার মানে কি? মূলদ্বয় কি 3 আর 4? তাইলে অনুপাত 3 4, 3/4। তো আমরা বলতেই পারি একটা মূল 3 আলফা, একটা মূল 4 আলফা, তো অনুপাত তো 3/4 থাকলো। আবার আমার এই কথাও বলা হলো না যে মূলদ্বয় 3 4, 3 4 না, অনুপাত 3 4, তাহলে আমরা 3 আলফা 4 আলফা বলে দিলাম। আমাদের কাজ আছে পরে ওখান থেকে সিস্টেম করে এটা প্রমাণ করা। এখন যেহেতু বলে ফেলেছে দুইটা মূল 3 আলফা 4 আলফা প্রশ্ন অনুযায়ী, যেহেতু প্রশ্ন বলছে 3:4, আমি বললাম 3 আলফা আর 4 আলফা। সুতরাং এখন আমরা এটার উপর মূল সহগ সম্পর্কটা অ্যাপ্লাই করব। আমরা বলতে পারি মূলদ্বয়ের যোগফল 3 আলফা প্লাস 4 আলফা সমান minus B by A. That means আমরা এখান থেকে বলতে পারি 7 আলফা 7 আলফা সমান মাইনাস বি বাই এ। অনুরূপভাবে আমরা এই পাশে বলতে পারি মূলদ্বয়ের গুণফল 3 আলফা ইন্টু 4 আলফা সমান সি বাই এ। তাহলে এখান থেকে বলা যায় 3 4 12 আলফা স্কোয়ার সমান সি বাই এ। এখন এটা নিয়ে কি করবা সেটা পরীক্ষার হলে আমার মাথা কতটা গরম আছে তার উপর ডিপেন্ড করে। গরম থাকলে এরপরে আর আগাবেই না। এখান থেকে আমরা এটা বলতে পারি কিনা যে আলফা সমান মাইনাস বি বাই 7 এ, আমি আলফাকে আলাদাভাবে বের করে রেখে দিলাম, ঠিক আছে। এখন আমরা কি সুন্দর মতো এই আলফার মানটা এখানে বসে দিতে পারি না? তো বসায় দিলেই তো বাকিটা আলফা নাই হয়ে গেল। আলফা কিন্তু প্রশ্ন এক্সিস্টই করে না, আলফা আমরা ধরছি, সেটাকে বাদ দেওয়াও লাগবে, কারণ প্রমাণের মধ্যে কোনো আলফা নাই আর প্রশ্নের মধ্যেও কোথাও আলফা বলে নাই। তা আমি যদি এখানে আলফার ভ্যালুটা মাইনাস 7 বি বাই 7-এ বসাই দিই তাহলে কি হবে? তাহলে এখানে বলা যাবে 12 into minus B by 7 A square সমান সি বাই এ। তো এখানে তো প্রমাণ শেষ, প্রমাণ এই একটা লাইনেই চলে আসছে তোমার। এখানে আসবে 12 into B square divided by 49 A square সমান সি বাই এ। এখন তোমাকে যেহেতু প্রমাণ করতে বলছে 12 বি স্কোয়ার সমান 49 এসি, তুমি এখন বুঝতেছো 12 বি স্কোয়ার তোমার কাছে আছে, তোমার তো এসি লাগবে, তুমি তাহলে এ কাটতে হবে, এখানে তো এ স্কোয়ার, বুঝতেই পারতেছো। এখন উভয় পক্ষকে আমরা এ দ্বারা গুণ করে দিই, এই সরে গেলো, এই কেটে গেল, তাহলে কী থাকবে এখানে? এই যে দেখাই যাচ্ছে এখানে 12 বি স্কোয়ার সমান 49 এসি। তো দেখো ম্যাথটা কিন্তু একদমই কঠিন না, জাস্ট এই সামান্য প্রসেসিং করতে পারলেই আরামসে 2.5 মার্কস পেয়ে গেছো। 2020-21-এর প্রশ্ন হচ্ছে এটা। এখানে কি বলছে? এখানে বলছে x cube minus 3x square plus 7x, x cube minus 3x square plus 7x minus 5 সমান 0।
Plus 7x।
Plus 7x, yes. X cube minus 3x square plus 7x minus 5 সমান 0। সমীকরণের একটি মূল, সমীকরণের একটি মূল যদি 1 প্লাস 2i হয়, একটি মূল 1 প্লাস 2i হলে অপর মূলগুলো বের করো। একটু আমাকে বলবা এখন আমরা এই টপিকটা ক্লাসে আলোচনা করছিলাম কিনা, যদি একটা ইকুয়েশনের একটা মূল হয় 1 প্লাস 2i, আর একটা কি হবে 1 মাইনাস 2i, এটা মনে আছে।
1 মাইনাস
এটা কত ঘাতি সমীকরণ?
এটা হচ্ছে 3।
ত্রিঘাত। মূল থাকবে কয়টা? তাহলে বোঝাই যাচ্ছে প্রশ্নতে বলছে অপর মূলগুলো, আর প্রশ্ন যদি নাও বলতো মূলগুলো, আমার কিন্তু উদ্দেশ্য হচ্ছে মূল আরও দুইটা বের করা। মানে একটা মূল 1 প্লাস 2i হলে আরেকটা আছে 1 মাইনাস 2i, বা সেটাই মানে অনলি আদার ওয়ান না, আরেকটা আছে সেটাকে আমরা জানি না, বের করবো। আমরা বললাম একটা মূল আলফা, যেহেতু একটা মূল আমাকে প্রশ্ন দেওয়া আছে 1 প্লাস 2i, অতএব অপর একটি মূল অবশ্যই কি হবে 1 মাইনাস 2i। এটা মানে ডুপ্লিকেট সিগমা ফোর দিয়ে দিচ্ছি, আমি একটু পরে পরে খালি ফুলে যায়। একটি মূল 1 প্লাস 2i, অপর একটি মূল 1 মাইনাস 2i, তাহলে তৃতীয় মূল আছে একটা, আমি বললাম ধরি, এটা কিন্তু আমরা ধরতে হবে না, এটা বলে দিছে, এটা অবশ্যই আছে। তো তৃতীয় মূলটাকে ধরি, তৃতীয় মূল হচ্ছে আলফা, এইটুকু তো আমরা বলতেই পারি। মূল টোটাল তিনটা আছে, তার মধ্যে দুইটা আমরা অলরেডি জানি। এখন বলছে অপর মূলগুলো বের করো, অপর মূল তো অলরেডি একটা বের হয়েই গেছে। এটা জাস্ট বলার সময় বলবা, জটিল সংখ্যা যদি একটা মূল হয় তাহলে অবশ্যই আরেকটা মূল তার অনুবন্ধী হবে, সেই লজিক থেকে আমরা বললাম এটা একটা মূল, বাকি আছে শুধুমাত্র এটা বের করা। এখন আমরা কি মূল তিনটার যোগফল নিব নাকি মূল তিনটার গুণফল নিব, ডিপেন্ড করে আমাকে কি দেয়া আছে তার উপর। এটা বের করতে পারলেই তো হয়েছে। তাই আমি বললাম মূলদ্বয়ের যোগফল, এটা মূলত্রয় এখানে সামেশন অফ আলফা না, alpha plus beta plus gamma. এখানে আমরা কি লিখবো, এখানে তো alpha plus beta plus gamma না, এটা হবে 1 plus 2i plus 1 minus 2i plus alpha সমান কি মাইনাস বি বাই এ না। এখানে বি বলতে কোনটা বুঝবো আমরা, এক্স কিউবের সহগ হচ্ছে এখন এ, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এখন B, and so on C D. তাহলে এইটা হচ্ছে আমাদের এখন বি। তাহলে আমি বলবো minus minus 3 divided by 1। তাহলে দেখো 2i 2i কাটা থাকে কে, alpha plus 2, alpha plus 2 সমান কি মাইনাস মাইনাসে প্লাস 3, আলফা কত আসলো আমাদের 1। This is the answer. শেষ। এক মানে জাস্ট তুমি যোগফল লিখে শেষ হয়ে গেছে। দেখো আগের বার যোগফল লিখে হয় নাই, এখন গুণফল লিখে দেখো তো জিনিসটা কত আরাম লাগে, নাকি কষ্ট বেশি হয়ে যায়। গুণফল করতে গেলে এখন কষ্ট বেশি হবে।
আমরা দেখি গুণফল দিয়ে করা যায় কিনা সলিউশনটা। এটা হচ্ছে মেথড ওয়ান বললাম, যোগফল দিয়ে করলাম। আমরা এখন বললাম, আমরা এখন এটা যদি তুমি করো তো নিজে নিজে কষ্ট বাড়াইছো। সামেশন অফ আলফা বিটা মানে কি? দুইটা দুইটা করে সবগুলা যোগ করা। এখানে কিন্তু মূল দুইটা না যে আলফা বিটা বললেই শেষ, এখানে মূল তিনটা, alpha beta beta gamma plus gamma gamma alpha, alpha beta beta gamma gamma alpha. So আমরা সেখানে যাবো না, আমরা কি বলবো? আমরা summation of alpha beta gamma বলে ফেলবো। তিনটা মূল আছে না, তাহলে তিনটা তিনটা করে যোগ করা মানে কি একটাই তো আছে তিনটার, আলফা বিটা গামা একবারে চলে আসবে। আমি বলবো এখানে summation of alpha beta gamma মানে কি, এটা হবে এখানে অবশ্য আলফা বিটা গামা, ওই এই আলফাকে আবার আলফা বলি নাই, এটা জাস্ট সিম্বল হিসেবে আছে। So summation of alpha beta gamma কি হবে? মাইনাস বি বাই এ, তারপরে হচ্ছে সি বাই এ, তারপরে মাইনাস ডি বাই এ। সেখানে কি আসবে? Minus D by এ। সিরিয়ালটা কিন্তু মাইনাস প্লাস মাইনাস প্লাস এভাবে আগাবে। আচ্ছা, তাহলে আলফা বিটা গামা কি হবে? 1 plus 2 i 1 minus 2 i n আমাদের থার্ড মূল যেটা সেটা আলফা সমান কি, এখানে মাইনাস ডি কে আমাদের মাইনাস 5, এখানে আসলে আমাদের মাইনাস 5, আর এ কে আমাদের এখানে 1, তাই মাইনাস মাইনাস প্লাস 5 হয়ে যাবে। এখানে আমি পাচ্ছি 1 plus 2 i into 1 minus 2 আইকে আমি লিখতে পারি 1 মাইনাস 2 I, ওই যে a square minus b square। আমি বললাম এটাকে এইভাবেই লিখে দিই, a square minus 2 i square into alpha সমান 5। এখন I square মানে কিন্তু ক্লাসে বলছিলাম মাইনাস 1, মনে আছে কিনা? I square মানে আই সমান ছিল root over minus 1, I square সমান হচ্ছে মাইনাস 1। আমরা জটিল সংখ্যা এখনো পড়ি নাই, তাই এগুলো বারবার বলে দিই। সো এখানে আমাদের কি আসবে 1, এখানে তাহলে 2 I square কী হবে? 2 কে স্কোয়ার করলে 4, I K square করলে মাইনাস 1, এখানে সামনে একটা মাইনাস আছে না, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, তাই এটা হবে 1 প্লাস 4 ইন্টু আলফা সমান 5। So that will make it alpha সমান 5 বাই 5 সমান 1। আনসার সেমই আসবে, এভাবে করো অথবা এভাবে করো, তোমার মাথায় যেটা আসে। এটা সহজ ছিল, ইজিলি চলে আসছে। আর এটা একটু বেশি লম্বা হয়ে গেছে, লম্বা মনে হতে পারে ওই অর্থে, কারণ আমরা স্টেপগুলো দেখাইছি। তুমি যদি এগুলাতে এক্সপার্ট হয়ে যাও, তুমি কিন্তু এক দেখাতেই বলবে এটা তো হচ্ছে 5, তো ওই পাশেও 5, আনসার 1। এটা তুমি দুইটাতেই ফাস্ট করতে পারবা, সমস্যা নেই। তাহিরা বুঝতে পারছো দুইটাই?